হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং, আমাদের সাথে আছে সোহেল ভাই। আজকে আমরা কি দেখব?
ও আজকে আমরা সীমার কালেকশন দেখবো এবং জর্জেট কাজ করা কালেকশন দেখবো, যা আপনি একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে?
পেয়ে যাবেন, যেগুলো খুবই কম প্রাইজে আপনারা পেয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই মালের তিনটা চারটা কালার আছে, এই মালটা বার করে দাও।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার এখানে আছে,
দেখেন এই যে ডিজাইনটা কত সুন্দর, এগুলো যে জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা যেটাই বানাবেন সেটাই সুন্দর লাগবে।
সবই হবে।
দাম থাকবে মাত্র 150 টাকা, ঠিক আছে?
আচ্ছা, অনলি 150 টাকা পার গজ।
150 টাকায় পেয়ে যাবেন
এটা কিন্তু বেশ কিছু কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে, এই কোয়ালিটি আপনারা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। এগুলো 2.5 হাত বহর, এই কাপড়গুলোর বহর হবে 2.5 হাত, গজ থাকছে অনলি 150।
মাত্র 150।
যেটাই নেবেন 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও দেখে নিয়ে যেতে পারবেন। আজকে কিন্তু দামের কোনো কম বাড়া নাই, সবগুলোই কিন্তু 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন 150 টাকা পার গজ।
700 ছোঁয়া মানে অফার দাম, ঠিক আছে? সব সময় কম দাম।
এই যে
দেখেন মাত্র 150 টাকা,
অল্প দামে একদম সেরা মানের কালেকশন, অনলি 150 টাকা পার গজ।
50,
শাড়িতে 6 গজ লাগে, জামাতে 2.5 গজ হলে হয়। গাউন করতে চাইলে 4.5 গজ, 4 গজ, দিয়ে সর্বনিম্ন 4 গজ লাগবে গাউনে। আপনার বেশি ঘের দিতে চাইলে আরও বাড়ায় নিতে পারেন। লেহেঙ্গাতে 5.5 গজ হলে হয়ে যাবে। যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করবেন, যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, কারণ ভাইয়ারা অগ্রিম কোনো টাকা এখন নিচ্ছে না। যেটা অর্ডার করছেন আপনারা সেটাই পাচ্ছেন, তো এই কারণে মিস করবেন না। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কত কমে পেয়ে যাচ্ছেন। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, কম দামে সেরা মানের কালেকশন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে। আপনারা কত কত কালেকশন আপনারা কত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন, আর যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এগুলোর সাথে যদি আরও কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা আপনারা কেউ মিস করেন না। গজ থাকছে এগুলোর মাত্র 150।
150।
7 6 ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।